Welcome back to my channel. আমি ইমাকুলতা আজকে আপনাদের মধ্যে আবার চলে এসেছি। কিছু মানুষকে বোঝানোর ক্ষমতা আমার নেই, কিন্তু সেই সমস্ত মানুষের কাছ থেকে নিজে থেকেই সরে আসাটা আমার মনে হয় সব থেকে বুদ্ধিমানের কাজ। পৃথিবীতে সব থেকে নরম জিনিস হলো মানুষের মন। এটা ভাঙতে কোনো হাতুড়ির প্রয়োজন হয় না। মানুষের মনের ভাষা এবং কিছু অবহেলিত কথাই যথেষ্ট মানুষের মনকে ভাঙার জন্য। পৃথিবীতে সব থেকে আপন হলো নিজের মা। নিজের মায়ের মতন আপন এই দুনিয়াতে আর কিছু হতে পারে না। তাই মাকে খুব খুব ভালোবাসার প্রয়োজন আছে। কেউ যদি আপনার প্রতি অনেক অবহেলা করে, দোষ তার নয়, দোষ আপনার নিজের। কারণ আপনি তার প্রতি অনেক বেশি কিছু আশা করে ফেলেছেন, তাই দোষটা আপনার নিজেরই। মনে রাখবেন, যদি তুমি গরিব হও তাহলে দেখবে তোমার কাছের মানুষেরা তোমার থেকে মুখ ফিরিয়ে নেবে, তোমার আত্মীয়রা তোমাকে এড়িয়ে চলবে। কিন্তু তুমি যদি ধনী হও, তোমার সচ্ছল অবস্থা হয়, তাহলে দূর সম্পর্ক লোকেরাও দুবেলা তোমার খোঁজ করবে, দেখবে তুমি কেমন আছো। দুবেলা সন্ধে সকালে তোমার সঙ্গে দেখা করতে চাইবে, কারণ তোমার আছে, তোমাকে তখন প্রয়োজন হবে। কিন্তু তোমার না থাকলে তোমাকে কেউ খোঁজ করবে না, কেউ তোমার সামনেও আসবে না। তাই বন্ধুরা, সময় থাকতে প্রিয় মানুষের মূল্য দাও এবং যারা প্রিয় নয় তাদের সঙ্গে ভালো ব্যবহার করো। কান্নাকাটি করে কোনো লাভ হবে না। সময় থাকতে থাকতে প্রিয় মানুষগুলোর সঙ্গে তাদের সম্পর্ক ভালো রাখো।
যদি কমে যায় ভালোবাসা, তাহলে বেড়ে যাবে দূরত্ব, এটা মনে রাখবেন। আর হ্যাঁ, বুঝে নিও, প্রয়োজনীয় থেকেও তুমি বেশি দিয়েছিলে অনেক অনেক তার গুরুত্ব। বন্ধুরা, মায়া এমন একটা জিনিস যা মানুষকে মায়ার জালে আটকে রাখতে পারে। মায়া ত্যাগ করুন, দেখবেন আপনি সমস্ত সমাধান পাবেন, সমস্যার সমাধান আপনি পাবেন। মায়াকে ত্যাগ করতে হবে, আপনি সব কিছু একা থাকতে শিখে যাবেন। বন্ধুরা, যে যত বেশি নরম সরল মনের মানুষ হয়, তাকে তত বেশি কষ্ট সহ্য করতে হয়। তার সামনে অনেক বড় বাধা সৃষ্টি আসে, কাজের বাধা আসে, জীবনে চলার পথে বাধা আসে, তাকে কষ্ট অনেক সহ্য করতে হবে। ভালো নরম মনের মানুষ যারা ভালো মানুষ, তাদের অনেক অনেক কষ্ট সহ্য করতে হয়। এটাই তো বাস্তব, এটাই সত্য কথা। বন্ধুরা, নিজেকে এমনভাবে তৈরি করুন, এমনভাবে তৈরি করে রাখুন যে তোমার জীবন থেকে সরে যাবে, তাকে পুনরায় যেন ফিরে আসতে হয় এবং তোমার কাছে ফিরে আসার জন্য সে যেন আফসোস করে, আফসোস করে যে আমি কি হারিয়ে ফেললাম, আমি আবার তার কাছে ফিরে যাব, এই আফসোসটুকু যেন সে করে। তাই নিজেকে এমনভাবে তৈরি করতে হবে। এই পৃথিবী ক্ষণিকের জন্য, হাত ধরে রাখার মানুষের অভাব হয় না, কিন্তু চিরকাল কতজন ব্যক্তি হাতটা মজবুত করে ধরে রাখতে পারে, সেই মানুষের অভাব খুব হয়। এমনি হাত ধরে রাখার মতন মানুষের অভাব হয় না। চিরকাল কি ধরে রাখতে পারে? চিরকাল কেউ ধরে রাখতে পারে না। এই মানুষের হয় অভাব। জীবনে দুই ধরনের মানুষের কাছ থেকে দূরে থাকবেন। এক হচ্ছে ব্যস্ত মানুষ, আর এক হচ্ছে অহংকারী মানুষ। ব্যস্ত মানুষ আপনার প্রয়োজন যখন হবে, সে মানুষকে যখন প্রয়োজন হবে, সে কাজের ছলনা দেখাবে, ব্যস্ততা দেখাবে, কাজ দেখাবে, আপনার কোনো কাজে আসবে না।
আর যে অহংকারী হবে সে কথায় কথায় শুধু অহংকারী হবে, আপনার কোনো কাজে আসবে না। তার রূপ নিয়ে, তার গৌরব নিয়ে, সে নিজেকে নিয়েই থাকবে, আপনার কোনো কাজে সে আসবে না। তাই ব্যস্ততা মানুষ এবং অহংকারী মানুষ থেকে সর্বদাই দূরে থাকাটাই আমার মনে হয় ভালো। চিন্তা করবেন, অহংকারী মানুষ স্বার্থ ছাড়া কখনো দুনিয়াতে চলতে পারে না। এ এক ধরনের খুব জবর মানুষ। কিছু কিছু সম্পর্ক, কাউকে মরার জন্য বিষের প্রয়োজন হয় না, ছোট ছোট অবহেলিত কাজগুলোই যথেষ্ট তাকে মারার জন্য। গুরুত্ব তাকেই দিও যে তোমার মূল্যটা বোঝে, তাকেই তুমি শুধু গুরুত্ব দেবে, নচেত নয়। ঠাট্টার ছলে যে মানুষের সামনে তোমাকে অপমান করবে তাকে কোনো দিন বন্ধু বানিও না। মনে মনে ভাববে সে সত্যি তোমার বন্ধু বটে, কিন্তু সে তোমার শত্রু ছাড়া আর কিছু নয়। তাকে বন্ধু একেবারেই বানাবে না। বন্ধুরা, ধৈর্য মানুষকে উন্নত করে, কিন্তু রাগ মানুষকে একদম ধ্বংসের পথে নিয়ে যায়। সংযত থাকতে হবে বন্ধুরা, রাগ থেকে নিজেকে ধৈর্যের পথে নিয়ে আসতে হবে। বন্ধুরা, তিনটি কথা মনে রাখবেন, যে তোমাকে বিপদের সময় তোমার পাশে থাকবে তাকে জীবনেও কখনো তুমি ভুলে যেও না। যে তোমাকে ভালোবাসে তাকে কখনো ঘৃণা করো না। যে তোমাকে বিশ্বাস করে তাকে কখনো ধোকা দিও না। এই তিনটি কথা মনে রাখবেন। সব কিছু সহ্য করা যায়, কিন্তু প্রিয় মানুষের অবহেলাগুলো একেবারেই সহ্য করা যায় না। একতরফা ভালোবাসাগুলো এইভাবেই হয়, একজন মন প্রাণ দিয়ে ভালোবাসে, আর একজন ভালোবাসার নামেই শুধু অভিনয়ই করে, সে ভালোই বাসতে জানে না। অনুভূতি, ভালোবাসা, মায়া এগুলি যত কম মানুষের সামনে প্রকাশ করবে তত মানুষ আপনাকে কম আঘাত করবে, কম কষ্ট দেবে। বেশি করে প্রকাশ করলে বেশি করে আঘাত পাওয়ার চান্সটা বেশিই থাকে। মনে রাখবেন, জীবনে যতবার আঘাত পাবেন ততবার নিজেদের মনের মানুষের কথা বা নিজেদের কাছের লোকের কথা আপনি জানতে পারবেন, চিনতে পারবেন তাদেরকে যে এরা কী ধরনের মানুষ। তাই বন্ধুরা, অবহেলিত মানুষের কাছে থেকে তাদের বন্ধুত্ব করে কোনো লাভ নেই এবং অবহেলিত মানুষ যেন মানুষকে কখনো অবহেলিত না করে। বন্ধুরা, এই ছোট ভিডিও আপনাদের কেমন লাগলো? যদি ভালো লাগে অতি অবশ্যই কিন্তু লাইক, কমেন্ট, শেয়ার করতে একদম ভুলবেন না। আর আজকের ভিডিওতে যদি নতুন হন তাহলে অতি অবশ্যই ভিডিওতে সাবস্ক্রাইব করবেন। তাহলে আজকের মতন রাখছি। আজকে সকলকে আমার ধন্যবাদ জানিয়ে ভিডিও আমি শেষ করলাম।